ওয়ালাইকুম আসসালাম। ভাই ভাই একটু একটু 2টা মিনিট দেরি করেন, আমি একটু ট্রিটমেন্টটা দিয়ে আসতেছি, একটু একটু ওয়েট করেন। আসসালামু আলাইকুম, আমি শেখ আনোয়ার হোসেন রিপন, পশু চিকিৎসক। শত ব্যস্ত থাকার ভিতর দিয়েও আনন্দ বিনোদন কিন্তু ভুলি নাই। আছি এসএম টিভি বাংলায়। আনন্দ বিনোদন ও নিয়মিত অভিনয় দেখতে চোখ রাখুন এসএম টিভি বাংলায়। মনে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের সাথে থাকুন এবং এসএম টিভি বাংলার সাথে থাকুন।